নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতায় এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি senior consultant rheumatologist doctor Shyamashish দাসকে। স্যারকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাবো।
নমস্কার, আমি ডক্টর শ্যামাশিস দাস, আমি কনসালট্যান্ট রিউম্যাটোলজিস্ট, ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের সঙ্গে যুক্ত।
নমস্কার স্যার।
এখানে রিউম্যাটোলজি ডিপার্টমেন্টের আমি হেড।
স্যার, rheumatoid arthritis, এই rheumatoid arthritis নিয়ে অনেকের অনেক প্রশ্ন রয়েছে এবং এটাও তাদের প্রশ্ন আছে যে rheumatoid arthritis কি সারে? এ প্রসঙ্গে আপনার কাছে আসছি, কিন্তু তার আগে যেটা জানার যে rheumatoid arthritis হলে কি খাবেন তারা এবং কি খাবেন না?
হ্যাঁ, এটা আমাদের খুব সাধারণভাবে এই প্রশ্নটা আমাদের সম্মুখীন হতে হয় যে তাহলে ডাক্তারবাবু কী কী খাবো না, আমি কি এগুলো খাবো না? এখন rheumatoid arthritis ওরকম পার্টিকুলার কিছু ডায়েটারি রেস্ট্রিকশান নেই যে এই এই খাবারটা থেকে ডিজিজটা হচ্ছে এরকম না, কিন্তু অনেকের ধারণা বাত হলেই যে এই ডাল খাবেন না বা পালং শাক খাবেন না, বাঁধাকপি খাবেন না, তারপর টমেটো গা ঢ্যাঁড়স এসব খাবেন না, এরকম ব্যাপারটা কিন্তু নয়, অ্যাটলিস্ট rheumatoid আর্থ্রাইটিসে তো নয়ই। তো তাহলে rheumatoid আর্থ্রাইটিসে কী খাবেন, আগে কী খাবেন বলেন, তারপর কী খাবেন না, কী খাবেন সেটা হচ্ছে যে বাতের পেশেন্টদের ক্যালসিয়াম আর ভিটামিন ডি এটা সাপ্লি এটা খুব দরকার, এবং এটা সাপ্লিমেন্ট মানে ট্যাবলেট বা এরকম সাপ্লিমেন্ট হিসেবে না নিয়ে যদি ডায়েটারি ক্যালসিয়ামটা নেওয়া যায় তাহলে সেটা সবচেয়ে ভালো। তো ডায়েটারি ক্যালসিয়াম থাকে যে দুধের মধ্যে, অনেকে দুধ সহ্য হয় না, সেক্ষেত্রে ছানা কাটিয়ে খেতে পারেন বা দই করে খেতে পারেন। কিন্তু আমরা পেশেন্টদের সাধারণত বলি যে মানে ফ্যাট ফ্রি দুধ, মানে ডাবল টোন দুধ, কারণ অতিরিক্ত ফ্যাট খেলে তো কোলেস্টেরল বাড়ে, সেটা তো আমাদের অভিপ্রেত নয়। তো ফ্যাট ফ্রি দুধে ক্যালসিয়াম প্রোটিন পরিমাণ একই থাকে, তো সুতরাং ডাবল টোন দুধ খাওয়াটাই ভালো। সেই দুধ বা ছানা বা দই এগুলো খেলে এটা অ্যাডিকুয়েট ক্যালসিয়ামটা শরীরে ঢুকছে। আর হচ্ছে ভিটামিন ডি, ভিটামিন ডির জন্য সানলাইটটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু আমরা এখন আমাদের যা লাইফস্টাইল, আমরা যেভাবে কাজ করি, মাঠে ঘাটে তো আর কাজ করি না এবং খালি গায়েও খুব একটা বেরোয়, তো সুতরাং সানলাইট থেকে অ্যাডিকুয়েট ভিটামিন ডি প্রোডাকশান হওয়াটা খুব কঠিন ব্যাপার আজকালকার, মানে অ্যাটলিস্ট ধরুন আমি যেভাবে সকাল থেকে উঠে যা যা করি তাতে সানলাইট থেকে আমার পক্ষে ভিটামিন ডি তৈরি করা সম্ভব না, আমার স্কিন তৈরি করতে পারবে না। তো সেক্ষেত্রে ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন আছে। এছাড়া খাবার থেকে কিছু ভিটামিন ডি তো থাকেই, যেমন মাছ মাংস যেমন ভিটামিন ডি থাকে সেরকম দুধেও ভিটামিন ডি থাকে, তো কিছুটা আসে। কিন্তু যদি প্রয়োজন হয়, যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ডকুমেন্টেড থাকে তাহলে সাপ্লিমেন্টই নিতে হবে। তো ক্যালসিয়াম আর ভিটামিন ডি গেল। এছাড়া ক্যালসিয়ামের একটা ভালো সোর্স হচ্ছে যে বাদাম, নাটস, মানে যে কোনো ধরনের বাদাম, চীনা বাদাম খুব ভালো, good source of protein as well as calcium. এবং শুধু তাই না, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটা খুব important. Omega three fatty acid আবার হচ্ছে মাছে থাকে। Omega three fatty acid anti inflammatory property আছে, মানে এগুলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শরীরে ঢুকলে এটা হচ্ছে উপকারী ফ্যাটি অ্যাসিড, ফ্যাট, যেগুলো আমাদের শরীরে ইনফ্লামেশনটা কমিয়ে দেয়। এটা হার্টের জন্য যেমন ভালো, সেরকম জয়েন্টের জন্য, যেরকম rheumatoid আর্থ্রাইটিসের জন্যও ভালো। তো মাছ এবং ফিশ অয়েল বা অয়েলি ফিশ কিন্তু ভালো অ্যাকচুয়ালি শরীরের পক্ষে। তো এটা গেল। সবুজ শাকসবজি রোজ খেতে, রোজ একটা করে ফল খেতে হবে, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট দরকার, ফাইবার দরকার। আর এবার হচ্ছে প্রসেসড ফুডটা অ্যাভয়েড করতে হয়। যেমন যেমন মানে ধরুন আমরা বলবো যে হোল হুইট মানে গমের তৈরি রুটি খাওয়াটাই ভালো রাদার দ্যান হোয়াইট ব্রেড পাউরুটি খাওয়ার থেকে। তো এইরকম গম এই জিনিসগুলো ময়দার থেকে আটাটা প্রেফারেবল। তো এইগুলো দরকার। আর যেগুলো অ্যাভয়েড করবেন সে সেই ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এগুলো অ্যাভয়েড করতে হবে। তারপর যে ট্রান্স ফ্যাটযুক্ত যে খাবারগুলো, যেগুলো ধরুন বাইরে, যেগুলো ঘরের ভাজা জিনিসে ট্রান্স ফ্যাট খুব একটা তৈরি হয় না, কারণ আমরা এই অয়েলটা রিইউজ তো করি না, বেশিরভাগ সময় রিইউজ করি না, কিন্তু বাইরে আমরা তো জানি না দোকানে কী করছে, এই এই তেলটার ওপরে আবার ভাজছে কি না, আবার ইউজ করছে, রিইউজ করে ট্রান্স ফ্যাট বেড়ে যায়। তো এই ধরনের জিনিস এবং বাইরে যে কোনো ধরনের অয়েল কন্টেনিং, ধরুন ইভেন কেক টেকের মধ্যে অনেক সময় কিন্তু ট্রান্স ফ্যাট থাকে। তো ট্রান্স ফ্যাটযুক্ত খাবার মানে বাইরের খাবার, বাইরের অয়েলি খাবার অ্যাভয়েড করাই ভালো, পুরোপুরি অ্যাভয়েড করাই ভালো। ট্রান্স ফ্যাট কী করে বডিতে গিয়ে বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে ও একটা মানে একটা অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করাতে কিন্তু এই আর্থ্রাইটিসগুলোর ক্ষেত্রে ভালো নয়। তো এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। অতিরিক্ত প্রসেসড ফুড, যেরকম অতিরিক্ত বিস্কিটস, চানাচুর, তারপর ধরুন চিপস, এই জাতীয় জিনিসগুলো কিন্তু তো কোনো মানে উপকারিতা নেই, বরঞ্চ অপকারিতা আছে। তো সুতরাং এগুলো অ্যাভয়েড করাটাই ভালো।
rheumatoid arthritis কি পুরোপুরি সেরে যায়?
এক কথায় উত্তর হচ্ছে যে না, rheumatoid arthritis কিন্তু সেরে যায় না, কিন্তু তাতে তো খুব একটা কিছু আটকাচ্ছে না। যেমন ধরুন বেশিরভাগ ডিজিজ তো নন কমিউনিকেবল ডিজিজ, তাই না? ধরুন diabetes, hypertension, thyroid problems, bronchial asthma, even যে চোখ খারাপ, চোখের ধরুন পাওয়ার লাগছে, সেটাও তো থাকছে। তো সুতরাং এটা কিউরেবল না, কিন্তু এটা কন্ট্রোলেবল, এটা বুঝতে হবে। কিউরেবল না তো ঠিক আছে, তো এটা কন্ট্রোলেবল তো মানে আমাদের আমাদের good quality of life, normal life আমরা পাবো কি না উইথ ট্রিটমেন্ট অবশ্যই নর্মাল লাইফ পাওয়া সম্ভব। তো কিউরেবল না, কিন্তু পুরোপুরি কন্ট্রোলেবল। কিন্তু ওই যে যে আগে আর্লি ডায়াগনোসিস, মানে আগে আগে অসুখটা ধরতে হবে এবং প্রপার ট্রিটমেন্ট থাকতে হবে, এবং ট্রিটমেন্টে অ্যাডহিয়ারেন্স টু the treatment, ট্রিটমেন্টটা মেনটেন করে যেতে হবে, তাহলে অসুখটা কন্ট্রোলেই থাকবে এবং লাইফটা পুরোপুরি নর্মালি থাকবে।
এক্সারসাইজ কতটা জরুরি এই ধরনের পেশেন্টদের?
এক্সারসাইজ খুবই জরুরি এখন, কিন্তু এক্সারসাইজ করা যখন ডিজিজটা কন্ট্রোলে থাকে আর কি, যখন খুব পেনফুল কন্ডিশনেতে, ধরুন জয়েন্ট খুব পেনফুল, ফুলে রয়েছে, ব্যথা হয়েছে ফুলে, তখন তো এক্সারসাইজ করতে পারা যাবে না। কিন্তু যখন ব্যথা নেই, ডিজিজ আন্ডার কন্ট্রোল, তখন এক্সারসাইজ করা উচিত, যে জয়েন্টের রেঞ্জ অফ মুভমেন্ট মেনটেন করার জন্যে। তারপর ধরুন জয়েন্টের পাশে মাসেল আছে, সে মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ, বিশেষত হাঁটুর পাশে যে মাসেলগুলো আছে এইগুলো এক্সারসাইজ করলে তার হাঁটু ব্যথা কম হয়। Range of movement, muscle strengthening exercise, এইগুলো মেনলি দরকার। এছাড়া মানে ওভারঅল ফিটনেসের জন্য, কার্ডিয়াক ফিটনেসের জন্য এরোবিক এক্সারসাইজ, রানিং, জগিং এগুলো তো খুব ইম্পর্ট্যান্ট।
বিশেষ কোনো আবহাওয়ায় কি রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বাড়ে বা কমে?
না, এরকম ডাইরেক্ট কোনো এভিডেন্স নেই যে যে এই প্রশ্নটা মানেটা আমি বুঝতে পারছি যে অনেকে শীতকালে বাত বাড়ে, তো এরকম rheumatoid arthritis শীতকালে বাড়ে বারবার খুব কারণ কিন্তু নেই।
হ্যাঁ।
যদি পেশেন্ট প্রপার ট্রিটমেন্টে থাকে বাড়ার কোনো কারণ নেই। কিন্তু আমরা দেখেছি অনেক শীতকালে যে ব্যথার অনুভূতিটা বেশি হয় যে কোনো কারণেই হোক, তো সেই জন্য হয়তো মনে হতে পারে যে শীতকালে বেশি বাড়ছে, এটা হতে পারে। কিন্তু শীতকালে কোনো কারণ ছাড়া rheumatoid arthritis ফ্লেয়ার করে শুধুমাত্র শীতকালের জন্য, টেম্পারেচার কমে যাওয়ার জন্য, এরকম কিন্তু হয় না। rheumatoid arthritis পেশেন্ট যারা আছেন তাদের এটাই বলবো যে এটা খুব সাধারণ একটা ডিজিজ, ঠিক আছে, এটা ট্রিটমেন্ট খুবই সহজ, এখন এত ওষুধ আছে, আপনি ভালো থাকবেন উইথ প্রপার ট্রিটমেন্ট। তো ট্রিটমেন্টটা কন্টিনিউ করে যান এবং ট্রিটমেন্টটা বন্ধ করবেন না এবং ইচ্ছামতো ওষুধপত্র ডোজ কমাবেন না, ডাক্তারবাবু বা রিউম্যাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী ওষুধটা চালিয়ে যান। নর্মাল হেলদি লাইফস্টাইল মেনটেন করুন এবং পুরোপুরি নর্মাল লাইফ আপনি পেতে পারেন যদি ট্রিটমেন্টটা প্রপারলি চালিয়ে যান। তো এটা কিওরেবল নয়, তাতে দুঃখিত হওয়ার কিছু নেই, এটা কন্ট্রোলেবল, নর্মাল লাইফ পাচ্ছেন, তো অসুবিধা কী আছে?
দর্শক বন্ধুরা, এরপরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আপনারা আমাদের জানান। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।